একজন ব্যক্তির সামনে আপনার একটা নহর রয়েছে, একটা নদী নালা রয়েছে, সেই নদী নালাতে একজন ব্যক্তি দিন রাত পাঁচবার গোসল করছে। আচ্ছা বলুন তো, হাল ইয়াবকা মিন দারানি শাই, আল্লাহ রাসূল সাহাবাদের বলছে ওর শরীরে কি কোনো প্রকারের আপনার দুর্গন্ধ থাকতে পারে? সাহাবায়ে কেরাম বলছেন লা ইয়াবকা মিন দারানি শাই, যে আল্লাহ রাসূল ওই ব্যক্তির শরীরে কোনো প্রকারের দুর্গন্ধ থাকতে পারে না, ওই ব্যক্তির শরীরে কোনো প্রকারের দুর্গন্ধ থাকবে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটাই হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের উদাহরণ, যে আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত নামাজ আদায় করেন তাহলে আপনার সমস্ত গুনাহ ঝরে যাবে, আপনার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আমরা চলতে ফিরতে অনেকেই গুনাহ করে থাকছি, যদি আপনি পাঁচ ওয়াক্ত সালাত নামাজ আদায় করেন অত্যন্ত আপনি গুনাহ থেকে বাঁচতে পারবেন। আবার আপনি বলবেন যে আমি তো গুনাহ করছি, আমি সুদও খাচ্ছি, নামাজও পড়ছি, আমি জেনাও করছি, নামাজও পড়ছি, তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিন আমার এগুলো মানে আমার এই নামাজ কি কাজে লাগবে? জি, নামাজ আপনি অত্যন্ত পড়েই যান, ইনশাআল্লাহ এই নামাজের ফজিলতের কারণে, এই নামাজের গুরুত্বের কারণে একদিন একদিন আপনি অবশ্যই সুদ ছেড়ে দিবেন। অবশ্যই আপনি নামাজ পড়তেই থাকুন, অবশ্যই আপনি নামাজ পড়তে থাকুন। নামাজ এমন এক ইবাদত যার কোনো বিকল্প চলে না, নামাজ এমন এক ইবাদত যার কোনো বিকল্প চলে না। তারপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওয়াতুআদ্দি যাকাতাল মাফরুজা, তুমি ফরজ যাকাত প্রদান করবে। নাম্বার তিন, তুমি ফরজ যাকাত প্রদান করবে। আচ্ছা, আমাদের মধ্যে অনেকে যাকাত প্রদান করেন না, কিন্তু মনে রাখবেন যাকাত প্রদান না করার আরেকটি শাস্তি হচ্ছে সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার তিন হাজার চারশো চৌত্রিশ নম্বর হাদিস, যদি আপনি যাকাত প্রদান না করেন আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাযিল করবেন না, বৃষ্টি বর্ষণ করবেন না। অতএব যাকাত প্রদান করেন। শুধু আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাযিল কেন করছে? পশু পাখিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাযিল করছে। অতএব যাকাত দেওয়ার চেষ্টা করবেন, যাকাত না দিলে আপনি পরকালে খুব ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আরেকটা হাদিসে পাওয়া যায় যেটা সহিহ ইবনে হিব্বানের মধ্যে রয়েছে, যাকাত না দিলে আপনাকে জাহান্নামে যেতে হবে। অতএব ফরজ যাকাত অস্বীকার করবেন না, ফরজ যাকাত প্রদান করবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুমি রমাজান মাসের রোজা রাখবে। এই রমাজান মাসের রোজার ফজিলত অনেক রয়েছে, যেটা ইতিপূর্বে আলোচনা করেছি, এর ফলাফল হচ্ছে জান্নাত। তারপরে সর্বশেষ যেটা হচ্ছে এটাই আসুন যে ওয়াতিউ জা আমরিকুম, তোমরা আল্লাহর এবং তার রাসূলের আনুগত্য করবে, তাহলে তোমাদের পক্ষে নাজাত সম্ভব। যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য না করো তাহলে নাজাত কখনো সম্ভব হবে না। আল্লাহ ছাড়া যদি অন্য কারো আনুগত্য করেন মুক্তি পেতে পারেন না। আল্লাহ ছাড়া যদি কোনো পীর বাবার অনুসরণ অনুকরণ করেন তাহলে আপনি মুক্তি পেতে পারেন না। আল্লাহ এবং তার রাসূলকে ফলো করুন, অবশ্যই আপনি জান্নাতে প্রবেশ করবেন। এগুলো হচ্ছে ফজিলতপূর্ণ আমল।
চলুন আরেকটু ফজিলতপূর্ণ আমলের দিকে যাই। সহিহ বুখারীর সর্বশেষ নম্বর হাদিস চলে আসবেন। সর্বশেষ নম্বর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, যে ব্যক্তি পাঠ করবে তার জন্য মিজানের পাল্লা নেকিতে পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে ফজিলতপূর্ণ আমল, অথচ আমরা এগুলো থেকে আজকে বঞ্চিত, এগুলো থেকে আজকে আমরা বঞ্চিত। তো আমরা চেষ্টা করব যে এই ধরনের আমলগুলো করার, আমরা এই ধরনের আমল করার চেষ্টা করবো। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, এগুলো আমরা দিন রাত পাঠ করব। চলুন আরেকটু আমরা যাই। ফজিলত হচ্ছে আরেকটা, যেটা আপনি সুনানে তিরমিজির মধ্যে পাবেন, হাদিস নাম্বার চারশো পনেরো নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যেই ব্যক্তি জোহরের আগে চার রাকাত, পরে দুই রাকাত এবং মাগরিব সালাতের পরে দুই রাকাত এবং ফজরের আগে দুই রাকাত কিংবা পরে দুই রাকাত যেই ব্যক্তি পড়বে ওই ব্যক্তির জন্য জান্নাত রয়েছে। তো আপনি জোহরের আগে চার রাকাত পড়বেন, পরে দুই রাকাত পড়বেন, চার আর দুই ছয়, আর আপনার মাগরিবের পরে দুই ছয়, আর ছয় আর দুই আট, আর আপনি ফজরের পরে আগে দুই রাকাত পড়বেন, তাহলে হচ্ছে আপনার দশ, আর এশার সালাতের পরে দুই রাকাত বারো রাকাত, যে ব্যক্তি বারো রাকাত সালাত আদায় করবে ওই ব্যক্তি জান্নাতে যাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহলে এর চাইতে ফজিলতপূর্ণ আপনি কি নিতে পারেন? আজকে আমাদের মধ্যে অনেক যুবক যুবতী সালাত থেকে বঞ্চিত, নামাজ থেকে বঞ্চিত, নামাজ পড়ে না, আবার দাবি করে আমি মুসলিম, লজ্জা লাগে না? সালাত আদায় করেন না, নামাজ আদায় করেন না, আবার নিজেকে মুসলিম দাবি করেন। মনে রাখবেন, যারা শুধুমাত্র জুম্মার দিন সালাত আদায় করে, যারা শুধুমাত্র জুম্মার দিন সালাত আদায় করে তাদের জন্য একটা খুব ভয়ঙ্কর হাদিস, হাদিস সহিহ বুখারী ছয় হাজার চারশো নিরানব্বই নম্বর হাদিস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাম্মা সাম্মা আল্লাহু বিহি, যেই ব্যক্তি কোন মানুষকে, যে ব্যক্তি এমন আমল করলো যে আমল করার কারণে মানুষ তার নাম করবে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে অপমানিত করে দিবে। এটা হচ্ছে শিরক। যেই ব্যক্তি, এটা হচ্ছে শিরকে আজকাল তো ছোট শিরক। যেই ব্যক্তি কোন মানুষকে দেখানোর জন্য এমন আমল করলে যে আমল করার কারণে মানুষ ওর নাম করবে। দেখবেন অধিকাংশ মানুষ জুম্মার সালাত আদায় করতে যায়, যারা শুধুমাত্র জুম্মার দিন সালাত আদায় করে তারা জুম্মার নামাজ আদায় করতে যায়। তার একটাই উদ্দেশ্য, আজকে যদি আমি জুম্মার সালাত আদায় না করতে যাই, আজকে যদি আমি জুম্মার নামাজ না পড়তে যাই, তাহলে অনেকে আমাকে অনেক কথা বললে, এ তুই মুসলিম হয়ে জুম্মার সালাতটা ছেড়ে দিলি, মুসলিম হয়ে জুম্মার নামাজটা ছেড়ে দিলি, এটা আমাকে অনেক কথা বলবে। তারপরে অংশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইউরাই ইল্লাল্লাহু বিহি, আর যে ব্যক্তি এমন আমল করলো যে আমি আমি এই জুম্মার নামাজ আদায় করতে গেলাম, এই নামাজ আদায় করতে গেলাম, মানুষ দেখবে যে অমুক ব্যক্তি জুম্মা সালাত আদায় করতে এসেছে, অমুক ব্যক্তি জুম্মার নামাজ আদায় করেছে। আপনি শিরকে আসগারের মধ্যে শামিল হয়ে গেলেন, শিরকে আসগারের মধ্যে আপনি ঢুকে গেলেন। ওয়া মা ইউরাইল্লাহি, আপনি যদি কোনো আমল করেন দেখানোর জন্য, ওই আমলটাকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সামনে দেখিয়ে দিবে, কোনো ফলাফল পাবেন না, কোনো নেকি পাবেন না, কোনো ফলাফল পাবেন না, কোনো নেকি পাবেন না। অনেক যুবক শুধুমাত্র জুম্মার সালাত আদায় করছে। তবে এই কথা মনে রাখবেন যে যারা সালাত আদায় করে না, যারা নামাজ আদায় করে না, এই বিষয়টা নিয়ে সালাফদের মধ্যে দুটি মত পাওয়া যায়। যারা নামাজ পড়ে না তাদেরকে একদল সালাফ স্পষ্ট কাফের বলেছে, যারা নামাজটা পড়ে না তাদেরকে একদল সালাফ স্পষ্ট কাফের বলেছে। আরেক দল সালাফ বলছে না, যারা সালাত আদায় করে না কিন্তু ওই ব্যক্তি অস্বীকারও করে না, তাহলে ওই ব্যক্তি কুফরির মধ্যে শামিল রয়েছে, ওই ব্যক্তি কুফরি করেছে। তবে প্রসিদ্ধ মত অনুযায়ী যদি আপনি সালাত আদায় না করেন তাহলে আপনি নিজেকে মুসলিম দাবি করতে পারবেন না। এটা তো সত্য। অতএব যারা সালাত আদায় করে না, নামাজ আদায় করে না, তারা অধিকাংশ নেকি থেকে বঞ্চিত, তারা অধিকাংশ নেকি থেকে বঞ্চিত। অতএব সালাত নামাজ আদায় করার চেষ্টা করুন, সালাত নামাজ আদায় করার চেষ্টা করুন। আমি বলছি না যারা সালাত আদায় করে না তারা কাফের, কিংবা আমি এটাও বলছি না যারা সালাত আদায় করে না তারা কাফের নয়, আমি কিছুতেই বলছি না। তবে এতটুকু বলতে পারি যে যারা সালাত আদায় করে না, নামাজ আদায় করে না, ওই ব্যক্তি নিজেকে মুসলিম দাবি করতে পারে না। যে ব্যক্তি সালাত আদায় করে না ওই ব্যক্তি মুসলিম নিজেকে দাবি করতে পারে না। অতএব আমি আপনি প্রত্যেকে সালাত আদায় করার চেষ্টা করি। এই সালাতের বিনিময় হচ্ছে জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেককে এই ধরনের আমল করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই ধরনের আমল করার তৌফিক দান করুন। চলুন আরেকটি হাদিস শেষ। আচ্ছা, যাই হোক, আমার সময় শেষ হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আবারও দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের প্রত্যেককেই মুমিন হিসেবে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন এবং তুমি আমাদেরকে এই ধরনের ফজিলতপূর্ণ আমলে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। সকল আমি এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহু খাইরান। আমরা।